হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি MONIJA চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওর সাথে। টাইটেল আর থাম্বনেল দেখে তো মোটামুটি বুঝেই গেছো, আর এখন ভিডিওতে তো দেখতেই পাচ্ছ এসেছি the blue cafe and restaurant. তো একদম বাইরে থেকে ভিউটা ঠিক এরকম লাগছে। তো দেখো কত ঠান্ডা পড়ছে, কুয়াশায় চারিদিক কিন্তু মোমো করছে। উফ কি দারুণ! চলো এবার ভিতরটা তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো জায়গাটা কত দারুণ, এখানে অনেকে এসেছে, অনেকে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ ওই সাইডে সবাই ফটোশুট করছে, আরো সবাই নিজেদের মতো time spen করছে। তো জায়গাটা সুন্দর একটা time spen করার জন্য দারুণ ছিল। আরে বাবা, আমি তো আমাকে নিয়েই পারি না, তোমাদের তো বলতে ভুলেই গেছি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে তেজনগর পাড়া। তোমরা কেউ যদি জেনে থাকো আমার কমেন্টে বলো তো দেখি। আমি তো এদিক দিয়ে যাই আমার কলেজ টিউশন, তো আমি দেখতে পাই যখন এটা রেডি হচ্ছিল, মানে রেডি করা হচ্ছিল, তখন আমি বাস থেকে আমরা সবাই দেখতাম। ইচ্ছে ছিল আসার, তো আজকে ফাইনালি পূরণ হলো। তো দেখতেই পাচ্ছ চারি সাইডটা কেমন লাগছে দেখতে, আর ওই সামনেই ব্রিজটা পড়ছে। আমার তো পার্সোনালি জায়গাটা এত বেশি ভালো লেগেছে, আবারও আমি যাব আর তোমাদেরকেও নিয়ে যাব। তো ওই যে ওখানে I love blue cafe বা সামথিং কিছু আছে লেখা, ওখানে গিয়েও সবাই ফটোশ্যুট করছে। জায়গাটা কিন্তু অনেকটা বড়। তো চলো ঝটপট একটু সিনেম্যাটিক শট দেখে নেওয়া যাক।
বলো বলো কেমন লাগলো? জানি জানি জায়গাটা অনেক ভালো লেগেছে, তারপরেও একটা কমেন্টস তো করাই যায়। আরে বাবা, শুধু কি ঘুরলেই হবে? কিছু অর্ডার তো দিতে হবে নাকি? চলো ভিতরে যাওয়া যাক। এখানে বসার জায়গাগুলো বানানো হয়েছিল বাঁশ দিয়ে, তারপরেও এত দারুণ লাগছে, তোমরা জাস্ট দেখো একবার। ডেকোরেশনের কথা তো জাস্ট হবেই না, এত দারুণ ছিল। শীতের সন্ধ্যা, এক কাপ coffee আর এত দারুণ একটা জায়গা, কি ভালো না লাগছিল। আরে কি ভাবছো এখন মেনু কার্ড দেখছি, মানে আমি কি এখন খাবার অর্ডার করিনি? খাবার অর্ডার করে দিয়েছি আমরা। তো এখানে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এখানে কী কী পাওয়া যায় না যায়। তো ভিডিওটা একটু পজ করে তোমরা দেখে নিও। তো খাবারটা আসতে একটু লেট হওয়ায় ভাবলাম তো চলো একটু ওইদিকে গিয়ে ঘুরে আসা যাক। দিয়ে সবাই মিলে আমরা জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওনে বাবানে, এই পুচকুটাকে দেখো কি দারুণ দারুণ পোজ দেবে, জাস্ট দেখো। এই যে শুরু হয়ে গেছে। আর ওইদিকে ও পাশে থেকে ওর মা ফটো তুলে দিচ্ছে, আমিও লুকিয়ে লুকিয়ে একটু ক্লিপ নিয়ে নিলাম। তো আমাদের খাওয়া অলমোস্ট ডান। আর এখানে এই দুটো খাওয়া বাদ দিয়ে গল্প করেই যাচ্ছে, খাওয়া শেষ হয়ে যাচ্ছে, তাও ওদের গল্প শেষ হচ্ছে না। তো চলো এবার তো আমাদের বেরোতে হবে। আর তার আগে আমাদের এই যে রুম, মানে যেখানে আমরা ছিলাম বসে, তার পাশেই ফ্লাওয়ার্স ছিল দুটো, এত মিষ্টি লাগছিল, ইচ্ছে করছিল তুলে নিয়ে যাই।
কন্ট্রোল.
দাদাজি বলেছে নিজেকে কন্ট্রোল করতে, তাই কন্ট্রোল করে নিয়েছি। তারপরে বাড়ি আসার সময় এক কাপ খেয়ে নিলাম চা, কারণ খুব ঠান্ডা লাগছিল। ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।